চা, দুধ কফি, লেবু পানি, ব্ল্যাক কফি, লাল চা। লাল চা খাবি? এই লেবু চা বানান না, লেবু পানি খালি লেখা। ও, আমাদের ফরিদপুরের রাজেন্দ্র কলেজের পাশেই মামা চা বানায়, সুস্বাদু চা। হ্যাঁ নাও খাও, ওনে রাখেন এই সাইডে, এই সাইডে। আমার ছেলে আসলে আর একটা বানায় দেবেন, এই একই জিনিস।
যেহেতু চার্চে গিয়েছিলাম, চার্চের পরে আর চা খাই নাই, মাথাটা ধরেছে, তাই প্রথমে চা খেয়ে তারপরে মেলার টিকিট কাউন্টারে এসে টিকিট কেটে মেলায় ঢুকলাম।
এগুলো যাও সামনে তাই। কি
আমার টাকা, আমার টাকা ইনকাম করুন।
টিকিট কাটার পরে যে অবশিষ্ট টাকাটা ছিল সেটা আমার মেয়ে মেরে দিল। ওর ভাই ওর সঙ্গে অনেক চেষ্টা করলো, যুদ্ধ করলো, কিন্তু পারলো না নিতে। তো এগুলো হলো ভাই বোনের মিষ্টি ঘটনা। এটা হচ্ছে পুনাকের মেলা, এক মাস ব্যাপী হচ্ছে। তো এই মেলায় আমরা এর আগেও দুইবার এসেছি, তারপরেও আজকে আসলাম। আমার মেয়ে বলছিল যে মা বড় মাসিকে নিয়ে চলো মেলায় ঘুরে আসি। আমার বোন তিন চার দিনের জন্য আসছে বেড়াইতে আমাদের এখানে, তো ওকে নিয়ে আজকে মেলায় আসলাম।
এই সেই আচারের দোকান, মিষ্টি আচার ঘর, না মাসি ঘরে মনে আছে সেই দিন আসলাম।
রাজেন্দ্র কলেজের মাঠে এই মেলাটা হচ্ছে। মাঠের মধ্যে কি সুন্দর পলিথিন টলিথিন দিয়ে একটা জায়গা বানিয়েছে। এখানে অনেকগুলো বোট ছেড়ে দিয়েছে জলের মধ্যে, বাচ্চারা খুব এনজয় করছে। আমি আমার ছেলে মেয়েদেরকে বললাম যে উঠবা তোমরা, ওরা উল্টা আমাকে আমার সঙ্গে দুষ্টুমি করে যে এখানে আমরা উঠতে পারবো না তো, এটা তো ছোটদের জায়গা।
এরকম একটা তো দাদু ইয়ে জাপান থেকে নিয়ে আসছিল, বন্যার সময় আমরা চড়ছিলাম।
হ্যাঁ, ওই যে মামা ওইটা নিয়ে গেছিল না, মামার একটা ছবি আছে,
যা জিগা, আমার মা বসে ছবি তুললে কি টাকা দিতে হবে ভাই?
তো দিতে হবে না ও কি রে।
আমি আমার ছেলেকে বলতেছি চল চল, ও বলতেছে দূর আমার সাইজ নাই। আর এখানে কিন্তু অনেক নয়েজ ছিল আর গান চলছিল, যার জন্য মাঝে মাঝেই আমি ভয়েস স্টপ করলাম।
নাইস।
কাঁকড়া খাবার দোকানে চলে এসেই কাঁকড়া চোখে পড়লো। তো কাঁকড়ার পরিবেশ তো বেশি একটা সুবিধার মনে হলো না, কবেকার কাঁকড়া, সবাই তো কাঁকড়া খায় না। ফরিদপুরে এই প্রথম আমি কাঁকড়া শো করা দেখলাম এভাবে। আর অন্যান্য খাবার ছিল, কিন্তু এই চিকেন বা মাছ বা এই যে স্যান্ডউইচ, এইটা চিকেন সাসলিক, এগুলা তো মেলার মাঠে খাওয়ার কোনো প্রয়োজন দেখি না, ওরাও খেতে চায় না, আমিও জাস্ট আপনাদের দেখালাম কি ধরনের খাবার ওঠে মেলায়। চলে এলাম পিঠার সাজের দোকানে। এখানে দেখলে মনে করবেন পিঠা বানিয়ে রেখেছে, এটা আসলে পিঠা না, আটা দিয়ে পিঠা বানিয়ে শো করেছে, মানে সাজের দোকান, পিঠার সাজ।
এগুলা কি পিঠা?
এগুলো নকশি পিঠা, নকশি পিঠা, কুলি পিঠা, ফুল পিঠা, কাটা পিঠা, জামাই পিঠা, পাক্কম পিঠা, যে কোনো পিঠার ডিজাইন পাবেন।
জামাই পিঠা কোনটা?
এগুলোই।
এইগুলা।
এবার আমরা চারজন দাঁড়িয়ে হাতে বানানো কিছু চিপস খাচ্ছি, খুব মজা। আর চলে এলাম ফুলের দোকানে। ফুলগুলো ভালোই ছিল, কিন্তু ফুলগুলো না ওই যে প্লাস্টিক বা মানসম্মত অত ভালো কিছু না, চলে মোটামুটি। একটু ওই যে কাপড় টাইপের একরকম ফুল আসছে না, ওই ফুলগুলো। ঘুরতে ঘুরতে মেলায় আমরা কিন্তু একেবারে ফেরার জায়গায় চলে এসেছি। ওই পাশ দিয়ে শুরু করেছিলাম আর এই পাশে গেটে চলে এসেছি। এখন ওরা দেখছে এখানে কি পাওয়া যায়। তাই বলে যে আমরা সব দোকানে ঘুরেছি এমন বলবো না, আমরা অল্প বেছে বেছে কয়েকটা দোকানে ঘুরে ফিরে এসেছি, কারণ মেলা একটা মজার জায়গা। এখানে এত কেনাকাটা আসলে কিছু নেই। আমার বড় বোনের দুইটা নাতি আছে, আমারও নাতি, ওদের জন্য একটু কি প্লেটো ট্লেটো কিনলো এই, আর সাজিয়েছে খুব সুন্দর, এই জায়গাটা দেখার মতো ছিল। এরপরে আমরা বাইরে চলে এলাম।
এই কি খাচ্ছিস তোরা?
পঞ্চাশ টাকা কত করে? মানে কয়টা পিনছা? পঞ্চাশ টাকায় তো পাঁচ পিস লস।
তেঁতুলের টক ঝাল মিষ্টি, তেঁতুলের ঝাল
কি এটাও মজা আছে। দে তো আমি।
দে।
তবে মামা তোমার চামচগুলোর নিচে একটা ফুটা করবে।
ক্রিস্টিনা বানায়
কি দই দিয়া
ফুচকাটা দারুণ লাগছে খেয়ে আমার।
কেমন খাইতে? আমারও ভাল লাগছে। এটা অন্যরকম নাগা আছে, আবার মিষ্টি অত ঝাল না, মানে নাগা
মেলায় আসবো আর পাঁপড় খাবো না তা কি হয়, পাঁপড় আমার প্রিয়। বললাম যে যা পাঁপড় নিয়ে আয় কয়েকটা কিনে, আর যেই বলা সেই কাজ, অগ্নি গেল। দুইজনে চলে গেল পাঁপড় কিনতে, কিন্তু আসার সময় শুধু হাতে পাঁপড় ছিল না, সাথে ঝালমুড়িও ছিল। বললো এত সুন্দর ঝালমুড়ি দেখে ফেলে আসবো কেন, নিয়ে আসলাম দুই এক প্লেট। আর এই দুই প্লেট ঝালমুড়ি খেতে গিয়ে আর এক ঘটনা, আসেন আপনাদের সঙ্গে সেই ঘটনাটা শেয়ার করি। ঝালমুড়িটা কিন্তু খুব চমৎকার ছিল। ওরা এসে আমাকে দিল, আমি দুই তিন চামচ খেলাম, কিন্তু খাবার পরে আর আমরা খেতে পারছি না। কেন খেতে পারছি না, কি সমস্যা, সব জানতে পারবেন, দেখতে থাকেন।
খালি খাইতেছে আর খাইতেছে, পেটের মধ্যে যাচ্ছে।
কেমন একটা ফ্লেভার, কেন
কি জিনিস স্পেশাল দিছে,
ভাল লাগে না তো।
আমার তো ভাল লাগতেছে।
এমনি ভালো হয়েছে, কিন্তু ফ্লেভারটার জন্য ভালো লাগতেছে না। হুম,
মার কথা জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে।
আমার একটা পাঁপড় দে তো।
তুমি নেও, তুমি বাইচে গেছো।
সরবতি তো ওইটা খাইতেছে, দে সরবতি রে। আ
পুরা পাঁপড়টা পড়ে গেল। তারপরে আমি ঝালমুড়ি নিয়ে বসলাম। নাগা ঝাল ছিল, সেই রকম ঝাল লাগছে অগ্নির নিচেরই হুহা করতে করতে। এর মধ্যে আবার দই মিশাইছে। আমার মেয়ে বলতেছে খাইও না, পেট নামবে। শেষে পুরা দইটা ফেলে দিলাম।
মা বলছে এটা আমাদের।
গাইজ, এর মধ্যে দই মেরে নিয়ে এসেছে,
কি মাই তো বললো এটার মধ্যে দিতে।
দই দিয়া নিয়ে আসছে।
বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থাকেন। Tata, bye bye.
দই টক খায় বাচ্চে। এই যে আমার আমার ব্যাগে বাঁচার অনেক উপায় আছে, বহুত চকলেট, বহুত। তোদের বমি হবে। একটা রিক্সায় শরবত দিয়ে আর ক্রিস্টিনা চলে গেছে, আর একটা আমি আর ছেলে যাচ্ছি স্টেশনে।
কি রে এরকম হয়েছে কেন?
কি ঝাপসা কেন?
কি জানি লাগছে।